আফটারনুন বন্ধুরা, আজকে দুপুর থেকে ভিডিও শুরু করছি। এই যে simba দুষ্টুমি করছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপরে একটা শসা দিলাম, ফল দিলাম, খেলো। খাওয়ার পর এখন ডান্স করছে। ওই যে ওই যে দেখছে আমাদের কি রান্না হয়েছে না হয়েছে, তাকাঝাকি করছে এখন, দেখতে পাচ্ছেন? এইমাত্র আমি ঠাকুর ঘর থেকে আসলাম পুজো টুজো দিয়ে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি, ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি। আর এইখানে প্রত্যেক দিন আমি একটা বুদ্ধদের বুদ্ধদের কাছে এইখানটা একটা প্রত্যেকদিন ধূপকাঠি দেখিয়ে দিই। কি নিয়ে পালাচ্ছিস দেখি? এই যে বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে আমার এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট, দেড়টা বাজে। এবার যাচ্ছি লাঞ্চ করতে। ঠিক আছে বন্ধুরা, আবার ফিরে আসছি, বাই। নো নো, দে দে এটা দে, ছাড় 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 ছাড়, ভেজা ন্যাকড়া নিয়ে তুই মুখের মধ্যে নিয়ে এই এনে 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 দিচ্ছি দিচ্ছি, ধর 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 ধর। চাটনি খাবি? চাটনি চাটনি দেবো দেবো। এখন কাল কে খেলবে তোর সাথে বল? তোর সাথে কে খেলবে? তোর তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট, তোর সাথে কে খেলবে এখন? হুম, ছাড় ছাড় এটা, ঠিক আছে? কিছুতেই ছাড়ছে না, ছাড়াও ওকে, আরে ছাড়াও না, দেখো কোনো মতে ছাড়তে চাইছে না। দেখো দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন simba কিভাবে শসা খায়। এই দেখুন, তুই কি খাচ্ছিস simba? ওই শসা দেখুন কিভাবে খাচ্ছে। ঠিক আছে, সব কমপ্লিট, ছোচা কমপ্লিট, সব খেয়ে নিয়েছো? ছোচা খেয়েছো? আচ্ছা, আদর করবো? আচ্ছা আদর করবো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। Good boy Simba, good boy. শসা খেয়েছো? হ্যাঁ, ভাত খাওয়ার পর একটা করে ফল খেতে হয় প্রত্যেক দিন। হ্যাঁ, আমাকে আমাকে আমার আমার সাথে খেলবা তুমি এখন? আমি খেলবো না তো এখন, আমি এখন নো নো খেলবো, আমি খাইনি তো, ভাত খাইনি তো। simba তোমার খাওয়া হয়ে গেল। আ আমি খেলবো না এখন, না আমি খেলবো না এখন, না আমি এখন খেলবো না, না। ওই দেখো ওই দেখো, নাইটি নাইটি ধরে ওই দেখুন এখন খেলার খুব ইন্টারেস্ট। কে simba কে? হ্যাঁ কে এসেছে? বকে দে, হ্যাঁ বকে দে বকে দে, চ চ চ দেখি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো দেখি, চলো চলো দেখি, হ্যাঁ দেখি কি এসেছে, চলো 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 চলো। আজকে চিকেন হয়েছে রান্না, টপ টপ করে লাল লাল ঝোল, কালারটা কি দারুণ এসেছে, মাংসর কালারটা, সেই গন্ধ, ফাটাফাটি গন্ধ।
সঙ্গে হয়েছে চাটনি, লাল শাক আর রাইস। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখুন জামা কাপড় আজকে এত কেচেছি, পুরো ছাদ ভর্তি। অ্যাকচুয়ালি এক সপ্তাহ ধরে রোদ নেই আমাদের এদিকে, তাই আজকে প্রচুর রোদ ছিল, তাই সব পা পোষ সব কেচেছি। আর ঠিক আছে বন্ধুরা, এখন জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে চায়ে দেখা হবে। দেখি এইদিকে এইদিকে সারা জায়গা জামা কাপড় ভর্তি। হ্যালো বন্ধুরা, কারা কারা লোটে মাছের বড়া খেতে ভালোবাসেন চলে আসেন আমাদের বাড়িতে। এই যে লোটে মাছ হচ্ছে, আর যে simba এখানে বসে আছে খাওয়ার জন্য, ও তো আগেই হ্যাংলা বসে থাকবে। আর এখানে চা হচ্ছে, চা হচ্ছে আর পকোড়া। চলে আসুন কাদের কাদের আমাদের বাড়িতে খাওয়ার ইচ্ছা আছে, চলে আসবেন আমাদের বাড়িতে। বন্ধুরা লোটে মাছের পকোড়া রেডি কমপ্লিট। আর এখানে চা হচ্ছে, জমে যাবে আজকে খাওয়া। গুড নাইট বলার জন্য আবার চলে আসলাম, আর কিছু তো দেখানোর নেই। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। Bye, good night.